এই যে কলকাতা digha কলকাতা স্পেশাল, বেশ আরামদায়ক সিট কিন্তু একদম। আর সত্যি বলতে যদি আমরা হাওড়া থেকে যাই টিকিট সহজে পাওয়া যায় না, কিন্তু এখানে কিন্তু একদম ফাঁকায় ফাঁকায় তোমরা চড়তে পারবে। কলকাতা স্টেশন থেকে না চালু করে যদি এটা শিয়ালদা থেকে চলতো আরও বেশি ভালো হতো, বা যদি কলকাতা স্টেশন থেকে চলে দমদমে হল্ট দিত তাহলে আরও বেশি ভালো হতো। তো এই হচ্ছে আমাদের বিরিয়ানি, যেটা আমরা 120 টাকা দিয়ে কিনেছি। নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের নিয়ে যাব কলকাতা স্টেশন থেকে digha, যেটা আগের সপ্তাহে মানে 7 তারিখ জুলাই মাসের চালু হয়েছে। সপ্তাহে দুদিন করে চলবে, শনিবার আর রবিবার। দুপুর 2টোর সময় ট্রেনটা কলকাতা স্টেশন থেকে ছাড়বে আর সন্ধ্যে 6:50-এ digha গিয়ে পৌঁছাবে। তো আজকে হচ্ছে 13 তারিখ শনিবার, আজকে আমি যাচ্ছি, সম্পূর্ণ ইনফরমেশান আর এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বাড়ি যেহেতু কল্যাণী সীমান্ত স্টেশনে, তো এখান থেকে ট্রেন ধরে যাব আমি দমদমে, মানে 10টা 12-র কল্যাণী সীমান্ত শিয়ালদা লোকাল ধরবো, তারপর যাব দমদমে, আর দমদম থেকে ট্রেন বদলে যাব কলকাতা স্টেশনে। তো এই আমাদের স্টেশন থেকে কলকাতা অবধি ভাড়া পড়ছে 15 টাকা। যারা দমদম থেকে যাবে দমদম থেকে ভাড়া পড়বে 5 টাকা। দমদম থেকে যে সময় ট্রেনগুলো রয়েছে তার লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। এছাড়া তোমরা চাইলে বিধাননগর থেকে নেমেও যেতে পারো। আর যদি মনে করো যে মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে যাবে তাহলে নামতে হবে বেলগাছিয়া বা শ্যামবাজার। দমদমে ঢুকছে 11:37-এর মাঝেরহাট লোকাল, তো এই ট্রেন ধরেই যাব কলকাতা। ঘড়ির কাঁটায় 12:02, আর এখন চলে এসেছি কলকাতা স্টেশনে। এইমাত্র নামলাম, আর আমাদের ট্রেন রয়েছে দুপুর 2টোর সময়, মানে এখনও অনেক টাইম। তো আমি যেহেতু জেনারেল টিকিট কাটবো তাই টিকিটটা কেটে নিতে হবে। এই সামনেই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, যেখানে আমি নামলাম। 1 নম্বর প্ল্যাটফর্মের পিছনেই কিন্তু রয়েছে টিকিট কাউন্টার। তো এই যে দেখতে পাচ্ছ, এখান থেকেই তোমরা ট্রেনের টিকিট কাটতে পারবে, বা তোমরা যদি digha যাওয়ার রিজার্ভেশন করা টিকিট না পাও এখান থেকে তোমরা কিন্তু জেনারেল টিকিট কেটে নিতে পারবে। আচ্ছা, তোমাদের তো দেখিয়ে দিলাম যে জেনারেল টিকিট তোমরা কোথা থেকে কাটতে পারবে। তো আমরা ভেবেছিলাম 2S আসবো, কিন্তু রিজার্ভেশন করতে পারিনি, জায়গা ছিল না, সিট ছিল না, তাই জেনারেল টিকিট কাটলাম। জেনারেল টিকিটের দাম পড়ছে 95 টাকা, মানে কলকাতা স্টেশন থেকে তোমরা digha যাবে, জেনারেল টিকিট যদি কাটো তাহলে পড়বে 95 টাকা। আর যদি 2S কাটো বসে যাওয়ার, তাহলে সেটার ভাড়া পড়বে 105 টাকা। আর যদি তোমরা স্লিপার কাটো তাহলে তোমাদের ভাড়া পড়বে 250 টাকা। আর যদি তোমরা এসিতে যাও 3A, তাহলে তোমাদের ভাড়া পড়বে 770 টাকা। কলকাতা স্টেশনের বাইরে থেকে যদি তোমরা কোথাও যেতে চাও তাহলে যেতে পারবে। পিছনে দেখতে পাচ্ছ অনেক ট্যাক্সি রয়েছে, কিন্তু যেটা আমরা খুঁজছি, মানে খাবারের দোকান খুঁজছি, কিন্তু এখানে আশেপাশে কোনো খাবারের দোকান দেখছি না। মানে এই একটা স্টেশন দেখলাম যেখানে খাবারের দোকান সহজে পাওয়া যাচ্ছে না, আর কিছু কিছু জায়গায় স্টেশনে মানে পা রাখার জায়গা থাকে না, এত খাবারের দোকান থাকে। তো এই সামনেও তো আপাতত পাচ্ছি না, দেখি কোন দিকটা খাবারের দোকান আছে। কলকাতা স্টেশন থেকে মোটামুটি 7-8 মিনিট মতো হাঁটলে তোমরা এই জায়গাটা চলে আসতে পারবে। এখানে বেশ কিছু খাবারের দোকান আছে, তোমরা চাইলে খেয়ে নিতে পারো। তো সামনাসামনি কোনো দোকান নেই, যদি খেতে আসতে হয় তাহলে একটু সামনে মানে অনেকটা হাঁটতে হবে। ঘড়ির কাঁটায় বাজে 1:14, আর আমরা এখন যাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্মে। তো এই সামনেই হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, আর এখানেই digha যাওয়ার ট্রেনটা দেবে। এবার তোমাদের বলে দিই এই ট্রেনটা মানে কলকাতা স্টেশন থেকে বেরিয়ে কোন কোন জায়গায় দাঁড়াবে। তো এই ট্রেনটা দমদমের ওপর দিয়ে যাবে, কিন্তু দমদমে দাঁড়াবে না। যদি দমদমে স্টপেজ দিত সত্যি খুবই ভালো হতো। তো যাই হোক, প্রথমে যাবে আন্দুল, তারপর সেখান থেকে যাবে উলুবেড়িয়া, বাগনান, তারপর মেচেদা, তারপর তামলুক, আর তারপরে কাঁথি। সবকটা স্টেশনে 2 মিনিট করে দাঁড়াবে, আর সব শেষে 6:50-এ digha স্টেশনে গিয়ে পৌঁছাবে। এই যে Kolkata digha Kolkata স্পেশাল ইঞ্জিনটাকে এখানে অ্যাটাচ করছে। এই যে ঘড়ির কাঁটায় 1:42 বাজে, তো এখনও টাইম আছে, 2টোর সময় ট্রেনটা ছাড়বে এখান থেকে। জেনারেল কোচ, আর
রাত 1টার দিকে যখন ঢুকাচ্ছে কেউ আসতে চাইছে।
সিটগুলো কিন্তু বেশ ভালো। জেনারেল কোচ ঠিকই, কিন্তু একদমই ট্রেন ফাঁকা, পুরোপুরি ফাঁকা রয়েছে। এখনও 15 মিনিট পর ট্রেন ছাড়বে। তো এই পাশে জানলার পাশে জায়গা নিয়ে নিয়েছি। আর সিট তো তোমাদের দেখালাম, বেশ আরামদায়ক সিট কিন্তু একদম। আর সত্যি বলতে যদি আমরা হাওড়া থেকে যাই টিকিট সহজে পাওয়া যায় না, কিন্তু এখানে কিন্তু একদম ফাঁকায় ফাঁকায় তোমরা চড়তে পারবে। যেহেতু শনিবার আর রবিবার করে দিয়েছে, ছুটির দিন তোমরা ঘুরে আসতে পারো। তোমাদের এবার জেনারেল কোচের একটু বাথরুমটা দেখিয়ে দিই। সামনেই দেখতে পাচ্ছ বেসিন রয়েছে, আর জল তো ঠিক মতোই আসছে। তো এই পাশে হচ্ছে বাথরুম, বাথরুমটা একবার দেখিয়ে দিই।
তো এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল রয়েছে, আর এই পাশে বেসিন রয়েছে, ওই পাশে মগ। আর এই দিকটা যদি দেখি, এদিকেও ইন্ডিয়ান স্টাইল রয়েছে, পাশে কল রয়েছে দেখতে পাচ্ছি। ট্রেন যেহেতু সবেমাত্র জার্নি শুরু করলো কলকাতা স্টেশন থেকে, তাই জেনারেল কোচের ভিতর যে বাথরুম রয়েছে দেখতে পাচ্ছি একদমই পরিষ্কার রয়েছে, মানে এখনো কেউ ইউজই করেনি, কারণ বগিতে মানে গোনাগুনতি 10 থেকে 15 জন লোক রয়েছে। ঘড়ির কাঁটায় পাক্কা 2টো বাজে। 03161 Kolkata Digha special ছেড়ে দিল কলকাতার 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
না না, আমি মোবাইলে কেটে দিই।
একদম ফাঁকায় ফাঁকায় ট্রেন জার্নি শুরু করছি কলকাতা স্টেশন থেকে। একদমই সামনেটাও যেমন ফাঁকা, আর আমার পিছনেও দেখতে পাচ্ছ একদমই ফাঁকা, মানে জেনারেল কোচগুলো বেশি লোক একদমই নেই, গোনাগুনতি হয়তো 12 থেকে 14 জন মতো থাকতে পারে। ঘড়ির কাঁটায় 2:17 বাজে, আর আমরা এখন দমদম স্টেশন পার করছি। সত্যি বলতে যদি দমদমে ট্রেনটা দাঁড়াতো খুবই ভালো হতো, তাহলে আর আমাদের কষ্ট করে কলকাতা স্টেশন যেতে হতো না। Kolkata digha special train আমার মনে হয় নামেই এটা স্পেশাল, তার কারণ হচ্ছে দক্ষিণেশ্বর আবার দাঁড়ালো দেখলাম, দাঁড়ানোর কথা ছিল না। আর ট্রেন শুরু থেকেই একদমই স্লো চলছে, এর জন্যই মনে হয় 5 ঘন্টা হাতে সময় নিয়ে রেখেছে। তো সেই টাইমের মধ্যেও পৌঁছায় কিনা এখন সেটাই হচ্ছে দেখার। এখন আমরা ঢুকছি আন্দুল স্টেশনে, মানে কলকাতা স্টেশন থেকে বেরিয়ে এটা প্রথম স্টেশন, মানে প্রথম হল্ট আন্দুল স্টেশন, যেটা ঢোকার কথা ছিল 3:18-তে, আর এখন বাজে 3:49।
আন্দুল স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। আর আন্দুল স্টেশন থেকে মোটামুটি কিন্তু বেশ কিছু লোক উঠেছে দেখতে পাচ্ছ। আর তার আগে ট্রেন পুরো ফাঁকাই ছিল, এখন বেশ কিছু লোকজন রয়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 4টে, আর আন্দুল স্টেশন পার করার পরই ট্রেনের আসল রূপ দেখা শুরু হলো। মারাত্মক টানছে এখন, আর এখনই মজা লাগছে ট্রেনে চড়ে। ঘড়ির কাঁটায় এখন বাজে 4:14, আর আমরা এখন চলে এসেছি আমাদের দ্বিতীয় হল্ট উলুবেড়িয়া স্টেশনে। তো এখানে 2 মিনিট দাঁড়ানোর কথা, আর এখানে আসার কথা ছিল 3:38-এ, মানে 36 মিনিট লেট করেছে এখানে আসতে। উলুবেড়িয়া পার করে এখন কিন্তু আমাদের ট্রেন ভালো স্পিডে টানছে, মানে 97, 98, কখনো 100 পার হয়ে যাচ্ছে। আর আমাদের পরবর্তী যে স্টপেজ আছে সেটা হচ্ছে বাগনান। এখন আমাদের ট্রেন ঢুকছে বাগনান স্টেশনে, আর এখানে ঢোকার কথা ছিল 3:53-তে, আর এখন বাজে 4:25, মানে অনেকটা টাইমই লেট আছে ট্রেন। আর এই যে সবেমাত্র বাগনান স্টেশনে ঢুকলো, মানে আমাদের 3 নম্বর হল্ট। ঘড়ির কাঁটায় 4:44, আর আমরা এখন ঢুকলাম মেচেদা স্টেশনে। মানে এখানে ঢোকার সঠিক টাইম ছিল 4:08-এ, তো অনেকটা টাইমই লেট রয়েছে। তো 4:45 বাজে এখন, এখন ঢুকছি আমরা মেচেদা স্টেশনে। তো সব জায়গায় 2 মিনিট করে দাঁড়াবে। 2 মিনিট দাঁড়িয়ে মেচেদা থেকে ট্রেন ছেড়ে দিল। যদি সত্যি এক্সপিরিয়েন্সের কথা বলি, প্রথমে যখন ট্রেন ছাড়লো তখন এতটাই স্লো চলছিল, প্রায় প্রায় জায়গায় ট্রেন দাঁড়িয়েছে, তো ভালো লাগছিল না। কিন্তু তারপর থেকে মোটামুটি প্রথম যখন আন্দুলে ঢোকে তারপর থেকে ট্রেন কিন্তু স্পিড ধরেছে আর মোটামুটি ভালোই তাড়াতাড়ি চলছে।
ঘড়ির কাঁটায় 5:29 বাজে, আর এখন আমাদের ট্রেন এসে দাঁড়ালো, এটা রাজগোদা স্টেশন। তো এখানে হল্ট ছিল না, তো সামনে লাইন ক্লিয়ার নেই, তাই এখানে দাঁড় করালো। আর এর আগে এরকমই দাঁড় করিয়েছিল দক্ষিণেশ্বর স্টেশনে, যেখানে হল্ট ছিল না, তারপরও ট্রেন দাঁড়িয়েছিল। ঘড়ির কাঁটায় 5:41, আর এখন আমরা ঢুকছি তমলুক স্টেশনে। আর এখানে ঢোকার কথা ছিল 4:48-এ, মানে প্রায় 50 মিনিটের ওপরে ট্রেন লেট রয়েছে। তমলুক স্টেশনটা ছিল আমাদের 5 নম্বর হল্ট, আর ওটাই এখন আমরা পার করছি। এই যে তমলুক থেকেও 2 মিনিট দাঁড়িয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল দীঘার উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় 6:43, আর এখন আমরা এসে পৌঁছালাম কাঁথি স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ কাঁথি স্টেশন। আর কাঁথি স্টেশন থেকে তোমরা চাইলে মন্দারমণি যেতে পারো। মন্দারমণি যাওয়ার জন্য কাঁথি স্টেশনটা খুব ভালো, মানে এখান থেকে টোটো অটো সব পেয়ে যাবে। আর এখানে আসার সঠিক টাইম ছিল 5:50-এ, আর এখন বাজে 43, মানে হচ্ছে 53 মিনিট ট্রেন লেট রয়েছে এখানে। আর এটাই দীঘার আগের লাস্ট স্টেশন, মানে এখানে লাস্ট হল্ট দিল, এরপর আবার সরাসরি দীঘা ঢুকে যাবে। ঘড়ির কাঁটায় 7:12, আর এখন ঢুকছে দীঘা স্টেশনে। আর এখানে ঢোকার কথা ছিল 6:50-এ, মানে 22 মিনিট লেট করে ট্রেন ঢুকছে। যদিও অনেকটা লেট ছিল, প্রথমে দেখছিলাম 50 মিনিট বা 1 ঘন্টার মতো লেট ছিল, পরে ট্রেনটা ভালো টেনে দিয়েছে, মানে হাতে সময় রাখা আছে, প্রায় 5 ঘন্টা হাতে সময় নেওয়া আছে, তার জন্যই 5 ঘন্টার মধ্যেই ঢুকে যাচ্ছে ট্রেন।
আমি বলছি তাহলে নতুন ফোন
এই ট্রেনের যদি যাবতীয় এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করি, খারাপ বলবো না, ভালোই ছিল, কারণ ট্রেন পুরোপুরি ফাঁকা ছিল। হাওড়া থেকে দীঘা আসলে এত ফাঁকা ট্রেন পাওয়া যায় না, আসলে অনেকেই জানে না। আর তাছাড়াও বেখাপ্পা টাইমিং, তার জন্য হয়তো অনেকেই আসে না, কারণ দুপুর 2টোর সময় ট্রেন ধরে কে দীঘা আসতে চাইবে যে 7টার সময় দীঘা এসে পৌঁছাবে। তো টাইমিংটা আমার মতে চেঞ্জ করা দরকার। আর যদি টাইমিংটা সকালে থাকতো বা রাতে থাকতো তাহলে হয়তো বেশি ভালো হতো। আর বাকি যা আছে ঠিক আছে, তবে হ্যাঁ, কলকাতা স্টেশন থেকে না চালু করে যদি এটা শিয়ালদা থেকে চলতো আরও বেশি ভালো হতো, বা যদি কলকাতা স্টেশন থেকে চলে দমদমে হল্ট দিত তাহলে আরও বেশি ভালো হতো, সেটা দেয়নি, যদি দেয় তাহলে পরে ভালো হবে। তো আমরা এই ট্রেনেই বাড়ি ফিরে যাব, তার জন্য ট্রেনে উঠে পড়েছি। আর বাইরে থেকে খাবার কিনে নিয়েছি, এই যে বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছি। আর বাইরে digha স্টেশনের একদম বাইরেই রয়েছে বিরিয়ানির দোকান। ফুল প্লেটের দাম নিল আমাদের 120 টাকা, আর হাফ প্লেট বিক্রি করছিল সেটার দাম ছিল 80 টাকা। তো এই হচ্ছে আমাদের বিরিয়ানি, যেটা আমরা 120 টাকা দিয়ে কিনেছি। তো জানি না স্বাদ কেমন আছে, যেমনই হোক খাওয়া দাওয়া শেষ করছি, পেটে ভীষণ খিদা। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।